আমরা কেউ পোশাক কিনতে গেলে যদি দেখি মেড ইন ইউএসএ বা মেড ইন ইতালি কিংবা অন্য কোনো দেশের নাম, তখন আমাদের সেই পোশাকের প্রতি আগ্রহ একটু বেড়েই যায়। কিন্তু মেড ইন বাংলাদেশ লেখা দেখলে হয়তো একটু অবহেলাই করি, কারণ আমরা হয়তো জানিই না মেড ইন বাংলাদেশ একটি বিশ্বমানের ব্র্যান্ড। আজ বিশ্বের বড় বড় brand Zara, H and M, Nike, Adidas গর্বের সঙ্গেই বাংলাদেশ থেকে তৈরি করছে পোশাক, যার ট্যাগে সুস্পষ্টভাবে লেখা থাকে মেড ইন বাংলাদেশ। কারণ এই ট্যাগ বিশ্ববাজারে আজ একটি আস্থার নাম। কিভাবে এই ট্যাগ আজ বিশ্বমানের প্রতীক হয়ে উঠল, চলুন জেনে নিই এই গৌরবময় যাত্রার গল্প। স্বাধীনতার পরের বাংলাদেশ, যুদ্ধের ক্ষতচিহ্নে ভরা, ভগ্ন স্বপ্নে ডুবে থাকা একটি দেশ। অর্থনীতি তখন পুরোপুরি কৃষি নির্ভর। জিডিপির অর্ধেকের বেশি আসত কৃষি থেকে, আর আশি শতাংশেরও বেশি মানুষ সরাসরি নির্ভরশীল ছিল কৃষির ওপর। সেই সময় দেশের একমাত্র রপ্তানি পণ্য ছিল পাট। মোট রপ্তানি আয়ের প্রায় নব্বই শতাংশই আসত এই সোনালি আঁশ থেকে। কিন্তু যুদ্ধের ধ্বংসযজ্ঞে সেই শিল্পও হাঁপিয়ে উঠল। প্রযুক্তির ঘাটতি, দুর্বল সেচ ব্যবস্থা, জমির অসম বন্টন আর একের পর এক প্রাকৃতিক দুর্যোগ, সব মিলিয়ে কৃষি নির্ভর অর্থনীতি দাঁড়িয়েছিল ভগ্ন পায়ে। ঠিক তখনই এক তরুণ উদ্যোক্তার উদ্যোগ বদলে দিল বাংলাদেশের ভাগ্য। উনিশশো আটাত্তর সাল ঢাকার নুরুল কাদের কোরিয়ার দায়ু কোম্পানির সঙ্গে মিলে গড়ে তুললেন দেশের প্রথম রপ্তানিমুখী পোশাক কারখানা দেশ Garments. এই কারখানা শুধু পোশাক তৈরি করেনি, তৈরি করেছে নতুন স্বপ্ন। কারখানাটি দক্ষিণ কোরিয়ায় একশো তিরিশ জন কর্মী পাঠায় পোশাক শিল্পের কলাকৌশল শিখতে। কোরিয়া থেকে ফিরে আসা সেই একশো তিরিশ জন শ্রমিকই হয়ে উঠলেন বাংলাদেশের প্রথম দক্ষ Garments কর্মী। এখান থেকেই শুরু মেড ইন বাংলাদেশ যাত্রার প্রথম পদক্ষেপ। উনিশশো আশি এর দশকে তৈরি পোশাক রপ্তানিতে দাপট ছিল চীন, কোরিয়া আর হংকংয়ের হাতে। নতুন দেশ হিসেবে বাংলাদেশ খুব একটা সুযোগ পাচ্ছিল না, কিন্তু তখন আসে এমএফএ কোটা সিস্টেমের সুবিধা। এটি একটি বৈশ্বিক বাণিজ্য চুক্তি যা উনিশশো চুয়াত্তর থেকে দুই হাজার চার সাল পর্যন্ত কার্যকর ছিল। এটি টেক্সটাইল ও পোশাকের রপ্তানিতে সীমা বেঁধে দেয়। যখন চীন কোরিয়ার কোটা পূর্ণ হয়ে গেল, তখন পশ্চিমা ক্রেতারা বিকল্প খুঁজতে গিয়ে চোখ রাখল বাংলাদেশের দিকে। কম খরচে শ্রম, দ্রুত উৎপাদন আর সময় মতো ডেলিভারি, সব মিলিয়ে বাংলাদেশ বিশ্ববাজারে জায়গা করে নিতে শুরু করলো। মেড ইন বাংলাদেশ ট্যাগটি ছড়িয়ে পড়ল বিশ্বের ফ্যাশন হাউসগুলোতে।
গ্রামের হাজারো দরিদ্র নারী তখন শহরে এসে যোগ দিল Garments শিল্পে। তাদের দৃঢ়তা, ধৈর্য আর পরিশ্রম বাংলাদেশকে দিল অমূল্য শক্তি, স্থায়ী এবং দক্ষ শ্রমশক্তি। কম মজুরিতে কাজের এই প্রাপ্যতা Garments খাতকে দ্রুত প্রসারিত করল। আজ প্রায় চল্লিশ লাখ Garments শ্রমিকের মধ্যে প্রায় ষাট পার্সেন্টেরও বেশি নারী, যারা শুধু নিজের পরিবারেরই হাল ধরেনি, বদলে দিয়েছে পুরো সমাজের চিত্র। তাই Made In Bangladesh শুধু একটি লেভেল নয়, এটি নারী ক্ষমতায়নের প্রতীক। কিন্তু এই যাত্রা মোটেও মসৃণ ছিল না। দুই হাজার বারো সালে তাজরিন ফ্যাশন অগ্নিকাণ্ড, দুই হাজার তেরো সালে রানা প্লাজা ধসের মতো ভয়াবহ দুর্ঘটনা বিশ্ববাজারে বাংলাদেশের ভাবমূর্তিকে নাড়িয়ে দিয়েছিল। বড় বড় ব্র্যান্ড বাংলাদেশ থেকে পোশাক কেনা বন্ধ করে দিল। বিদেশি মিডিয়ায় বাংলাদেশের নাম এলো অসুরক্ষিত শ্রমবাজার হিসেবে।
Garment factory in Bangladesh. An eight-story building collapsed today.
তবে বাংলাদেশ হাল ছাড়েনি। কারখানার নিরাপত্তা বৃদ্ধি, শ্রমিক অধিকার নিশ্চিত করা, পরিবেশ বান্ধব উৎপাদন, সবকিছুতে আমূল পরিবর্তন আনা হলো। ফলাফল, আজ বাংলাদেশে আছে বিশ্বের সবচেয়ে বেশি লিড সার্টিফাইড সবুজ পোশাক কারখানা। বিশ্বের শীর্ষ দশটি পরিবেশ বান্ধব পোশাক কারখানার মধ্যে আটটিই বাংলাদেশে। আজ Made In Bangladesh মানেই গুণগত মানের প্রতিশ্রুতি, নৈতিক উৎপাদনের প্রতীক। Zara, H and M, প্রাইমার্কের মতো ফ্যাশন জায়ান্ট থেকে শুরু করে নাইকি, অ্যাডিডাস, পুমা সবাই তাদের পোশাক ও জার্সিতে গর্বের সঙ্গে ব্যবহার করে এই ট্যাগ। পোশাকের বাইরেও বাংলাদেশ এখন আলো ছড়াচ্ছে জুতা, চামড়া, ঔষধ, ইলেকট্রনিক্স, কৃষিপণ্য, এমনকি জাহাজ রপ্তানিতেও। যুদ্ধবিধ্বস্ত একটি কৃষিনির্ভর দেশ থেকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক হয়ে ওঠা, এটি কেবল অর্থনীতির গল্প নয়, এটি এক জাতির স্বপ্ন, সংগ্রাম আর ঘামঝরা পরিশ্রমের গল্প। আজ Made In Bangladesh শুধু একটা ট্যাগ নয়, এটি গর্বের নাম, বিশ্বাসের প্রতীক। আর সেই ট্যাগের প্রতিটি সেলাইয়ে লুকিয়ে আছে লাখো নারীর অদম্য স্বপ্নের ছোঁয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Made In Bangladesh ট্যাগটির বিশ্বমানের ব্র্যান্ড হয়ে ওঠার গৌরবময় গল্প সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।